কাছে একটা অনুরোধ রাখছি, বিশাল দেব অ্যাকচুয়ালি আমাদের অর্কেস্ট্রার আমরা বিভিন্ন অত্যাধুনিক গান নিয়ে ব্যস্ত থাকি, আমাদের সনাতনী কালচারের উপর আপনাদেরকে যেভাবে মাতিয়ে তুলেছে, তার কণ্ঠস্বর যেন রাধারানী হন আর শ্রীকৃষ্ণর কৃপায় আগামী দিন আরো প্রশংসিত হয় এবং উত্তর ত্রিপুরা নয়, গোটা ত্রিপুরা রাজ্যে নয়, উত্তর নর্থ ইস্টে এই বিশাল দেব আগামী দিন তার এই কণ্ঠস্বর দিয়ে আমাদের সনাতনী কালচারকে আরো আরো গতিশীল করা এবং উজ্জ্বল একটা নক্ষত্র সে যে তৈরি হবে আমাদের নর্থ ইস্টের মধ্যে, তার জন্য আমি সবাইকে মানে করতালির মাধ্যমে তাকে আশীর্বাদ করার জন্য আমি অনুরোধ করছি। আমি এই মঞ্চ থেকে ওনার বিশাল ভবিষ্যৎ এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। যেভাবে সনাতনী কালচার নিয়ে নিজেকে তৈরি করার চেষ্টা করছো ভাই, আমার বিশ্বাস রাধারানীর কৃপায়, শ্রীকৃষ্ণের কৃপায় আগামী দিন আরো বড় হবে, আরো বৈভবশালী হবে এবং ঐতিহ্যশালী হবে। এই শুভ কামনা আজকে আমরা এই বকবকি স্কুল মাঠের পক্ষ থেকে, মহারানা ক্লাবের পক্ষ থেকে, এই এলাকার সর্বস্তরের জনসাধারণের পক্ষ থেকে আমরা তোমার প্রতি আশীর্বাদ রাখছি। একবার বলুন, আমার কাছে সবচাইতে খুব একটা ছোট্ট ভাই বলেছে আমরা উলুধ্বনি দেওয়ার জন্য, যখন জয় রাধে জয় রাধে জয় রাধা রানী জয় রাধা রানী যখন লাস্টের যে শটটাও দিয়েছে, তখন মায়েরা অন্ততপক্ষে একটা বার উচ্চ স্বরে উলুধ্বনি দেওয়া প্রয়োজন ছিল। একবার বলুন সবাই, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
Thank you. Hello hello. আমাদের ক্লাব সভাপতি।